গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার দেখো সেজে গুজে রেডি হয়ে গেলাম সকাল সকালবেলা। যাব আজকে অনেক দূরে বেড়াতে যাব, সব বান্ধবীরা মিলে যাব। তো কোথায় যাব তোমাদের সাথে শেয়ার করব, কে কে যাবে, অনেক লোক যাবে, তো তোমরা আমার সাথে থাকবে। দেখো অনেকটা রৌদ্র, আরে বাবা। তো চললাম, তোমাদেরকেও দেখাবো। বান্ধবী দেখো, বান্ধবী জামাই কিন্তু গাড়ি বের করছে, দেখতে পাচ্ছ? দেখো সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছি একজনের জন্য, উনি আসতেছে না।
এই আজকে পক্ষে আমরা আড়াইলা আড়াইলা যেতেছি, কালকে সেদিন বিয়া গেছে, আজকে আড়াইলা
আর তোমাকে বলছি, বান্ধবীরা কইতেছি, বান্ধবী সেদিন তো ম্যারেজ ডে গেছে, মানে বান্ধবী আজকে কই যেতেছে?
আড়াইলা।
ও আড়াইলে যেতেছ, আড়াইলের জায়গাটা যায় দেখামু তোমরা। হ্যাঁ অবশ্যই।
হুম হুম
যে একজন ব্যক্তির লেগে এক ঘন্টা ধরে দাঁড়াই রইছি।
কিতাও কিতাও এটি কোনটা বলতে বলতে।
এখন কিন্তু আমরা গাড়ির মধ্যে উঠলাম, যদিও এক গাড়িতে সবার জায়গা হইতো না, সেই কারণে আমরা আলাদা আলাদা গাড়ি, তিনটা গাড়ি গেল, তিন গাড়ি মিলে আমরা সবাই রওনা দিলাম। তো ভিডিওটা কিন্তু আমি যদিও অনেকটা লেট হয়ে গেল ভিডিওটা ছাড়তে, কারণ মনে হয় বৈশাখ মাসের পাঁচ তারিখ বা ছয় তারিখ আমরা গেছিলাম ঘুরতে, আমি ছাড়তে পারছি না, যদিও সময়ও হইছে না। আর তারপর ছেলের অসুস্থর কারণে একটু লেট হয়ে গেছে। আর দেখো দেখতে দেখতে কিন্তু আমরা উড়ন্ত ব্রিজে চলে আসলাম। উড়ন্ত ব্রিজের থেকে এখন চলে আসলাম আগরতলা রেল স্টেশনে। যদিও আমার বান্ধবীরা তারা অন্য গাড়িতে আসছিল, তারা ভিতরে ঢুকে গেল। আর রৌদ্র তো প্রচুর পরিমাণে, এত গরম যা কোয়ার মতো না, রৌদ্রটা প্রচণ্ড গরমও। তারপর আমরা এদিক থেকে তাড়াতাড়ি করে তাড়াহুড়া করে রেলের আসারও সময় হয়ে গেল, দৌড়িয়ে বাগদৌড় করে দেখো আমার বান্ধবীর জামাইও, ওর গাড়ি দিয়ে আমরা গেলাম। তো আমরা ফাইনালি দেখো রেলের মধ্যে উঠে পড়লাম। আর রেলে ওঠার পরে তো সবাই একাট্টা হলাম, কিন্তু এক জায়গাতে বসতে পারলাম না, কারণ এত লোক তো এক জায়গাতে বসা সম্ভব না। তো এখানে দেখো তারা বসে আছে, গরমটা অতিরিক্ত। তাই আমাদের সঙ্গে এবার আমাদের পাড়ারই এক দিদি গেল। যখন শুনলো আমরা যাব ওই জায়গাতে, তো দিদি বলল যে যাবে, তো দিদিকেও নিয়ে গেলাম। এটা লিপি বান্ধবীর ছেলে। এখানে দেখো বসে আছে আমার এক ভাইয়ের বউয়ের মাসি। তো রেলের মধ্যে উঠে দেখা হলো মাসির, তো মাসিকে বললাম এখানে বসার জন্য।
মাসির সাথে মেশুও ছিল, ভাইও ছিল, কিন্তু সিটের অসুবিধার কারণে মাসি এখানে বসলো। তো কা দেখো মাসির অবস্থা, দেখো তো আমার ছেলের কত ভালোবাসে, এত গরমের মধ্যে মাসির অবস্থাটা দেখলা? হ্যাঁ, যখন বললাম যে কি গো তুমি আমার ছেলের লগে এত গ্যাসনা গিসনি করে বসলা, তারপর বললো গ্যাসনা গিসনি না কালি দেখো আমি ধরে দেবো বসবো তোমার ছেলেরে। তো ওরা সবাই মাসিরা আমার ছেলের খুবই আদর করে। তো এখন কিন্তু রেল ছেড়ে দিল। তো বাইরের দেখো নাজারাটা খুবই সুন্দর। দেখতে দেখতে আমরা চলে আসলাম আরেক স্টেশনে, যে জায়গায় যাইব সেই স্টেশনে। তো এখান থেকে দেখো এটা কিন্তু বেলুনিয়া স্টেশন। আমরা কোন জায়গায় যাব সেই জায়গাটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না, আরেকদিন শেয়ার করব। এখন আমরা কিন্তু অটোর মধ্যে উঠে পড়ব, দাঁড়িয়ে আছি অতিরিক্ত রৌদ্রর কারণে। তো অটোও ঠিক করা হইতেছে, বান্ধবীর জামাই তারা গেল অটো ঠিক করতে। তো আমার ভিডিওটা আমি আজকে তোমাদেরকে এতটুকুই দেখাবো। দেখো বান্ধবীর এক জামাই আমার সাথে বসলো, আর হাসি মজা করতেছি আমরা গাড়িতে বসে। তো আমি প্রথম পার্টটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো যাওয়ার পথে এখানে বাংলাদেশের সীমান্তরও দেখা যাচ্ছে। ওই সাইডটা হলো বাংলাদেশ, আর আমরা যে যাচ্ছি এই সাইডটা হলো মানে আমাদের ইন্ডিয়া। তো ওইখান থেকে কিন্তু আমরা।